জীবনের প্রতিটা পদক্ষেপের জন্যই আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত। আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি কি করলাম, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। ইনশাল্লাহ সবার ভালো থাকবে। So let's get started. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি সুন্দর দিনের শুরু, তাই ভাবলাম যে আজকে আপনাদের জন্য সকাল সকাল একটা ব্লগ আপলোড দিয়ে দিই। তো প্রতিদিনই সকালটা আসলে একরকম যায় না, এক এক দিন এক এক রকম। মানে হচ্ছে যেদিন আমাদের কাজ থাকে দুজনেরই, দেখা যায় যে খুব সকালে উঠে বাচ্চাদের স্কুলে দিয়েই আমাদের চলে যেতে হয় কাজের জায়গায়। তো যেদিন অফ থাকে, মাঝে মাঝে হচ্ছে দুজনের একসাথেই অফ থাকে। তো এই দিনটা চেষ্টা করি আসলে বাসায় একটু নাস্তা রাস্তা বানানোর। মানে হচ্ছে এমনিতেই তো খুব তাড়াহুড়ো করে সকালে নাস্তাটা করা হয় ব্রেড দিয়ে, তারপর কেনা পরোটা, কেনা রুটি এসব দিয়ে। তো আজকে মন চাইলো একটু রুটি বানাই। অনেক দিন ধরে নিজের হাতে আমি কোনো রুটি বানাচ্ছি না, কারণ হচ্ছে ইদানিং খুব বেশি ব্যস্ততার কারণে এগুলোর টাইমই হয় না বানানোর। আর এখানে যেহেতু রেডি সব কিছু পাওয়া যায়, তার জন্য আর ইচ্ছেও হয় না বানাতে। তো আমারই মন চাইলো আজকে একটু হাতে বানিয়ে রুটি খাই। তো এই তো আমি হচ্ছে কয়েকটা রুটি বানাবো, মানে হচ্ছে 2-3 দিনের জন্য একসাথে বানিয়ে রেখে দিব আর কি। যেহেতু আজকে হাতে একটু সময় আছে, আজকে ফ্রি আছি, বাসায় আছি তার জন্য। তো ওর হচ্ছে শিফট ছিল না, ডিউটি ছিল না, যার জন্য ভাবলাম যে আজকে রুটিটা বানাই। তো এইদিকে আমি পাশের চুলাতে চা বসিয়ে দিয়েছি। আমার আবার ঘুম থেকে উঠেই এক কাপ কড়া করে চা খেতে হয়, মানে নাস্তা করি বা না করি চাটা আমার অবশ্যই খেতে হবে। যেদিন হচ্ছে চা খাবো না, ওই দিন সারা দিনই আমার হচ্ছে মেজাজটা খিটখিটে থাকবে, মানে একদমই ভালো লাগে না। যাই হোক, এদিকে আমি রুটিটা বানানোর জন্য আমি সামান্য তেল দিয়েছি এখানে, যাতে রুটিটা একদমই সফট হয়। তো এদিকে আমার চাটাও রেডি। আমি আগে আমার চাটা খেয়ে নিব, তারপর হচ্ছে আয়না বাবাকে রুটি বানিয়ে দিব। মানে ঘুম থেকে উঠে আমার আগে এক কাপ চা খাওয়া লাগে। মাঝে মাঝে চিন্তা করি আল্লাহর দেয়া কত নিয়ামত আমরা ভোগ করছি, কত কিছু খাচ্ছি, কিন্তু আল্লাহর কাছে আমরা শুকর করছি না। আসলে আল্লাহর দান, আল্লাহর দেয়া নিয়ামত আমরা কত স্বীকার করব। অনেক সময় কোনো কিছুতে আমরা হতাশ হয়ে যাই, যে কোনো কিছুতেই মনে করি যে হয়তো আমাদের এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, আমাদের আরও বেশি পাওয়া উচিত। কিন্তু আসলে আমরা শুকর করছি না যে আমরা যেমন আছি বা আমরা যে জায়গায় আছি, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমাদের সবসময় এটাই শুকর করা উচিত। কারণ হচ্ছে আপনি একবার চিন্তা করে দেখবেন, আপনি যে জায়গায় আছেন, হয়তো বা অনেকেই আছে যে আপনার মতো হতে সে চায় বা আপনার জায়গায় সে থাকতে চায়। আপনি একবার ওদের কথাটা চিন্তা করে দেখুন যে আপনি তো ওদের চেয়ে ভালো আছেন। আসলে এটা চিন্তা করে আমাদের প্রত্যেকটা মানুষকেই নিজের জায়গা, নিজের অবস্থান থেকে শুকরিয়া করা উচিত এবং ভালো থাকা উচিত। মনে মনে মনকে বোঝানো উচিত যে আমরা অবশ্যই আমার জায়গা থেকে ভালো আছি। আমার দাদু সবসময় একটা কথা বলতেন এবং আমি সবসময় এটা মিস করি আসলে। দাদু এই পৃথিবীতে নেই, কিন্তু দাদুর মাঝে মাঝে কয়েকটা কথা আমার খুব বেশি মনে পড়ে আর কি। আসলে আমি সেই কথাগুলোই দেখেছি বাস্তব, মানে এখন মনে হচ্ছে আর কি জীবনের এই পর্যায়ে এসে আমি আমার দাদুর প্রত্যেকটা কথাই মিস করি বা মনে হয়। সবসময় দাদু বলতেন, আমার আম্মাও এই কথাটা বলতেন যে সবসময় তুমি তোমার নিচের দিকে তাকাবা, তুমি সবসময় এটাই দেখবা যে তোমার নিচে কে আছে, তারা কেমন আছে, তুমি কখনোই তোমার উপরের দিকে তাকাবা না, তাহলে তুমি জীবনে কখনোই সুখে থাকতে পারবা না। তুমি যখনই তোমার নিচের দিকে তাকাবা তখনই তোমাকে তোমার নিজের কাছে তোমার মনে হবে যে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুখী মানুষটাই হচ্ছ তুমি। আসলে আমরা জীবনের হতাশায় মাঝে মাঝে এগুলা ভুলে যাই। আমি মনে করলাম আসলে আমাদের জীবনের প্রতি সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তা নিয়েই শুকরিয়া করা উচিত, তা নিয়েই সবুর করা উচিত। অবশ্যই আল্লাহর প্রত্যেকটা দান, প্রত্যেকটা নিয়ামতের উপর আমাদের শুকরিয়া করা উচিত। যার যা আছে, আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে হ্যাপি থাকলে আমিও দেখেছি জীবনটা আসলে অনেক সুন্দর হয়ে যায়। যখনই কোনো কিছুতে আমাদের না পাওয়াগুলো কাজ করে, মানে হচ্ছে মনে হয় যে ইস, আমার যদি এই জিনিসটা থাকতো, আমার কবে হবে এই জিনিসটা, তাহলে মনের মধ্যে একটা হতাশা চলে আসে। আর এই হতাশা কিন্তু কোনো দিন মানুষকে সুখী হতে দেয় না। আমি দেখেছি মাঝে মাঝে আমার আসলে মনে হতো যে এই জিনিসটা আমার কখন হবে, খুব তাড়াতাড়ি কেন হয়ে যায় না। তো এই জিনিসগুলো আমি যখন চিন্তা করতাম মনে হতো যে আমি আসলে সুখী নাই বা আমার হয়তো আরও বেশি পাওয়া উচিত। কিন্তু আমি এখন দেখেছি যে নিজের মন থেকে যদি তুমি নিজের মনকে বোঝাও যে হ্যাঁ অবশ্যই তুমি সুখে আছো, তাহলে দেখবে তুমি কিন্তু সবচেয়ে বেশি সুখী একটা মানুষ। আমার হাজব্যান্ডও সবসময় এই কথাটাই বলে যে নিজের জায়গা থেকে সবাইকে সন্তুষ্ট থাকা উচিত। তো যাই হোক, আজকে রান্না করেছিলাম হচ্ছে কাশির রান। তো এটা আস্তই ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছিল। আমি ভেবেছিলাম কাটতে পারবো, ওরা আস্তই বিক্রি করে, যার জন্য আস্তই নিয়ে এসেছে। তো প্রথমে ভেবেছিলাম যে রোস্ট বানাবো আস্ত, তো তারপরে চিন্তা করলাম যে মেয়ে আসলে খাবে না, ও তেমন একটা রোস্ট পছন্দ করে না, যার কারণে এটাকে আমার কেটে রান্না করতে হয়েছে। কিন্তু কাটতে গিয়ে হলো আরও মহাবিপদ, কারণ নর্মালি যে ছুরিগুলা দিয়ে আমি সবজি বা মাংস কাটি ওইগুলো দিয়ে তো আর হাড় কাটা যাবে না। তো হচ্ছে আমি প্রথমে একদম মাংসগুলো ছেড়ে নিয়েছিলাম, মানে হাড় থেকে। তারপর হচ্ছে জয়েন্টে জয়েন্টে আমি তিনটা টুকরো করে ফেলেছি। তো দেখা যাচ্ছে যে একদমই সহজ হয়ে গিয়েছে। তো এই তো আমি এখন রান্নাবান্না শেষ করে আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হবে, কারণ হচ্ছে আজকে আমার ডিউটি নেই, তো যার কারণে আমাকে আনতে হবে। তো এখন হচ্ছে আমি এটাকে দমে বসিয়ে মানে কষানো হয়ে গিয়েছে, জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি হালকা একটু গরম পানি দিয়ে দিব। তারপর চুলাটাকে কমিয়ে আমি বের হয়ে যাব। স্কুলটা বাসা থেকে একটু 10 মিনিটের দূরত্ব হাঁটতে হয়। তো আমি এইভাবে একদম লো হিটে রেখে দিচ্ছি, যাতে করে আমি যেতে আর আসতে যতক্ষণ সময় লাগে ভেতরে এটা সেদ্ধ হয়ে যায়। তো যেদিন বাসায় থাকি দেখা যায় যে রান্না করতে করতে বা রান্না বসাতে বসাতে একটু লেটই হয়ে যায়, কারণ হচ্ছে সকালবেলার নাস্তাটাও হয় দেরিতে, আবার হচ্ছে দুপুরে রান্নাও বসাতে বসাতে দেরি হয়, খেতে খেতেও দেরি হয়। এই হলো আমার অবস্থা। কয়েকদিন ধরেই আবহাওয়া এত খারাপ, মানে সকাল থেকে শুরু হয় এত বেশি ঠান্ডা বাতাস, একদম সারাদিন এরকমই যায়। তো আজকে সামান্য একটু রোদ উঠেছিল, যার কারণে তো বেশিও ঠান্ডা নেই, তবুও ঠান্ডা কিন্তু কম না। তো আমরা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমার একটু কেনাকাটা করার প্রয়োজন ছিল, যার কারণে চলে গিয়েছিলাম আবার ওয়ালমার্টে। গিয়ে টুকটাক কিছু কেনার ছিল গ্রোসারি, তো নিয়ে নিলাম আর কি। মান্থলি গ্রোসারিটা করার পরও দেখা যায় এই হচ্ছে নেই সেই নেই, তো এটা চলতেই থাকে। আর প্রতিদিনই দেখা যায় যে টুকটাক ফ্রুটস আসে, তো দেখে আসলে লোভ সামলাতে পারে না। যাই হোক, এখানে আমার সবচেয়ে প্রিয় যে কাঁচা খেজুরটা সেদিনও নিয়েছিলাম, অনেক টেস্টি, তো এটা আমি নিয়ে নিলাম আবারও। তো এই তো আমার আজকের পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন প্রথমেই লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন আরও daily vlog পেতে।
ও ব্রেড লইছো আমি।
আমি ওকে বলতেছিলাম যে ব্যাগ কিনেছো কিনা। এখানে দেখা যায় যে একটা ব্যাগের দামই নিয়ে নেয় $3, মানে বাংলাদেশে প্রায় 250 থেকে 300 টাকার মতো। তো হচ্ছে আমরা যখনই আসি সবসময় হচ্ছে ব্যাগের মধ্যে একটা এরকম ব্যাগ থাকে, মানে হচ্ছে কখন কি প্রয়োজন হয় না হয়। তো আজকে হচ্ছে আমার মনে নেই, এমনি চলে এসেছি। তো এই ব্যাগটা কিনতে হয়েছে প্রায় $3.50 দিয়ে, মানে বাংলাদেশে প্রায় 300 টাকা। এই হলো অবস্থা। তো বাসায় আসার পর খাওয়া দাওয়া শেষ করে একটু বের হলাম পার্কে। তো আজকে যেহেতু রোদ ছিল, তেমন একটা ঠান্ডা ছিল না, তো বাচ্চারা বলতেছে যে পার্কে যাবে। পার্ক একটু কাছেই, আমার মেয়ে এমনিতে যেতে চায় না, যেদিন ওর হচ্ছে মুড থাকবে ওই দিন আসবে, খেলবে। তো পার্কে এসে ওর হচ্ছে অনেক ফ্রেন্ড হয়ে গেছে, স্কুলেও তো ফ্রেন্ড আছে, এই তো অবস্থা। আশা করছি সবার ভালো লাগবে। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আনুন চলো।